আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষের একই বিষয় নিয়ে আলোচনা, সমাকলন। দেখো, সমাকলন যে দুইটা সমস্যা উপস্থাপন করেছে এই দুইটা সমস্যা আমাদের প্রতিস্থাপন নিয়মে করতে হবে এবং এই দুইটা সমস্যা ভাগ আকার আছে। এর আগে আমি দুইটা লেকচারে গুণ বিষয়ে আলোচনা করেছি যে গুণ আকারে থাকলে প্রতিস্থাপন নিয়ম, এখন ভাগ আকারে থাকলে প্রতিস্থাপন নিয়মে আমরা শুরু করি। আর তোমরা অবশ্যই economic teaching academy YouTube channel এবং ফেসবুক পেজ একই নাম ইকোনমিক টিচিং একাডেমি, দুইটাই ফলো করবে, একটা সাবস্ক্রাইব করবে আর একটি ফলো করবে। আচ্ছা দেখি, প্রথমটি যে আছে 6x² plus 4x plus 10 by x to the power 3 plus x square plus 5x to the power 3 dx। দেখো অঙ্কটি সমাকলন ভাগের সূত্র এমনিতেই নেই, তবে নিচেরটা অন্তরীকরণ করে উপরেরটা মেলানো যায়, এখানে অসম্ভব ব্যাপার, মেলানো সম্ভব না। দেখো এখন এই যে ঘাত কার বেশি, হরের অংশে ঘাত বেশি, তাহলে আমরা হরের অংশটি ধরব, মানে নিচের অংশটি ধরে নিই আমরা। জেড সমান কত আছে, ব্র্যাকেটের ভিতরের অংশ ধরতে হবে, x to the power 3 plus x square plus 5x। এখন আমরা কি করব, অন্তরীকরণ করব। অন্তরীকরণ ডি ডি জেড ওপরে স্বাধীন চলক এক্স নিচে, অন্তরীকরণ করলে 3 কোথায় আসবে, সবার আগে চলে আসবে, তারপরে পার সাথে এক বিয়োগ হবে, 2 আগে চলে আসবে, পার সাথে এক বিয়োগ করলে কত, 1 থেকে 1 দেওয়ার দরকার নেই, এখানে 3, 3 থেকে 2 বাদ 1 বাদ দিলে 2 থাকে, আর 2 থেকে 1 বাদ দিলে 1 দেওয়ার লাগে না, 1 সবসময় পারে থাকে। আর এক্স যেহেতু এক্স আছে তাহলে এটা শূন্য হবে না, অবশ্যই ধ্রুবকটা সবটা বসে যাবে। এখন আড়াআড়ি গুণ করে, যদি আড়াআড়ি গুণ করে এখানে আমাদের 3x² plus 2x plus 5 dx সমান কত, ডিজেড। এর নিচে কিছু না থাকলে 1 থাকে, 1 থেকে ডিজেড গুণ করলে ডিজেডই হয়। বা আমরা ডিএক্স এর মান যদি বের করতে চাই তাহলে dz by 3x² plus 2x plus 5, এখানে আর ব্র্যাকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমরা এই জায়গায় মান বসাই, সমাকলন চিহ্ন হরে, এই যে এই অংশটা আমরা কি ধরেছি, আমরা জেড ধরেছি, জেড বসালাম, এখানে পার কত আছে 3, 3 বসালাম। উপরের অংশে দেখো একটা বিষয় লক্ষ্য করো, এখানে 3x² plus 2x plus 5, উপরে বলে এটা নেই, আমরা জানি প্রতিস্থাপন নিয়ম অঙ্ক করলে একটা চলক কেটে যাবে, নতুন চলকটি রাজত্ব করবে, তাহলে এখানে তো কাটছে না, তাহলে কি করতে হবে আমার, এখান থেকে কমন নিতে হবে। আমরা একবারেই কমন নিই, 2 যদি কমন নিতে চাই তাহলে এখানে হবে 3x², common নেওয়া ভাগ দেওয়া, কমন নেওয়া মানে ভাগ দেওয়া, যে মানটা কমন নিতে হয় সেই মানটা ভাগ দিতে হয়, তাহলে 2x তা দ্বারা ভাগ দিলে কত এখানে প্লাস 5।
ইন্টু এই যে ডিএক্স, ডিএক্সের মান কত, এই যে এটা পারছি আমরা dz by 3 x square plus 2x plus কত 5। দেখো এই জায়গায় এই যে টু আমরা সমাকলন চিহ্নর আগে নিয়ে নিলাম, এখানে এই যে এই অংশটি আর এই অংশটি কেটে যাচ্ছে, 2 আমরা আগে নিয়ে নিলাম, তো উপরে কিছু না থাকলে কি থাকে 1 থাকে, এখানে জেডের পর কত 3 থাকে ডিজেড। দেখো এই অংশটি কেটে যাচ্ছে, হ্যাঁ, আর এটা কেটে যাচ্ছে, 2 আমরা আগে নিলাম, উপরে কিছু থাকলে 1 থাকবে, আর জেডের পর কিউ অবশ্যই নিচে থাকবে। এখন দেখো সমাকলন ভাগের সূত্র নেই, আমার এর আগে বেশ কয়েকটি বিষয় আলোচনা করা আছে যে নিচের অংশটি ভাগ আকারে যদি থাকে, নিচের অংশটি অন্তঃকরণ করে দেখবো উপরের অংশ মেলে কিনা। এখানে নিচের অংশ অন্তঃকরণ করলে 3z s square হয়, যা উপরে নেই, এটা অসম্ভব ব্যাপার এভাবে করা। তা আমার কী করতে হবে, আমাদের ঘাতে পরিণত করে নিতে হবে, ঘাতে পরিণত করে নিতে হবে, তার মানে এই জেডটি ভাগ আকারে জেডটি আমি ওয়ানের সাথে গুণ আকারে লিখলে তখন -3 হবে, dz হবে। এখন আমরা এখানে সূত্র প্রয়োগ করি 2 2 বসে যাবে, সমাকলনের নিয়ম যা আছে তাই বসে যাবে, পারের সাথে 1 যোগ হবে, আমি এটা একটু ভেঙেই করলাম, প্লাস সি 2 ইন্টু এই যে -3 থেকে যদি 1 বাদ দিই তাহলে -2 থাকবে, এখানে একই বিষয় -2 থাকবে, প্লাস কত সি। এর পরবর্তীতে আমরা এখানে লিখি এই 2 2 যদি কেটে যায় তাহলে মাইনাসটা থেকে যায়, জেডের পাওয়ার -2 প্লাস কত সি। আমরা আরও এই অংশটি অঙ্কটি আরও ভেঙে নিতে পারি, এই যে জেডের পাওয়ার যেহেতু মাইনাস আছে তাহলে আমি জেডটা আবার ভাগ আকারে লিখতে পারি, ভাগ আকারে লিখলে মাইনাসটি আবার প্লাস হয়ে যাবে। এখানে 1 বাই এই যে জেডের মান আমরা ধরছি এই যে এটা, তাহলে ওইটা আমরা লিখে দিই x এর power cube plus x square plus 5x পার কত হবে এখানে 2 প্লাস সি। দেখো এইভাবে আমরা অঙ্কটি খুব সহজেই সমাধান করে দিতে পারি এবং প্রতিস্থাপন নেমেই তোমার এই অঙ্কটি সমাধান করা লাগবে, এর কোনো বিকল্প উপায় নেই। দেখো এটা আমরা আশা করি বুঝতে পেরেছো। এরপরে দ্বিতীয়টা আমরা করি, দ্বিতীয়টা একই ধরনের, আমি একই ধরনের অঙ্ক এখানে উপস্থাপন করেছি যেন তোমাদের দুই একটা অঙ্ক বেশি, যত অঙ্ক প্র্যাকটিস করবে তত অঙ্ক বেশি বুঝবে, এই জন্যই একই ধরনের অঙ্ক একটু প্র্যাকটিস করা উচিত। দেখি 2 নম্বরটা আমরা শুরু করি, আর লাল কালি লিখলাম না, সমাকলন চিহ্ন x square 4 x cube plus 7 power x square dx. দেখো ধরবো কি নিচের অংশ, নিচের অংশে কত আছে 4 x to the power cube plus 7, দেখো অবশ্যই ব্র্যাকেটের ভিতর অংশ ধরতে হবে। এখন যদি আমরা একে অন্তরীকরণ করি তাহলে 3 আগে চলে যাবে, 4-এর সাথে গুণ হবে 3 4 12, আর 3 থেকে 1 বিয়োগ করলে 2 থাকবে, আর 7-এ করলে তো 0, 7 করার দরকার নেই, 7 0 দেওয়ার দরকার নেই। আড়াআড়ি গুণ করি 12 এক্স স্কোয়ার ইন্টু ডিএক্স সমান কত ডিজেড, বা দেখো এখানে আমরা ডিএক্স রেখে দিই, ডিএক্স অবশ্যই আমাদের রাখতে হবে কারণ আমাদের ডিএক্সের মান বের করতে হবে। হ্যাঁ, যখন আমরা প্রতিস্থাপন নিয়মে করব তখনই যে চলকের সাপেক্ষে করব সেই চলকের মান আমাদের বের করে নিয়ে সেই চলকের এখানে মানগুলো বসানোর পরে আবার শেষে গিয়ে আমরা যে চলকটি ধরবো সেই চলকের মানটি বসাবো। আচ্ছা, আমরা এখন এখানে মান বসাই, সমাকলন চিহ্ন উপরে যা আছে তাই, নিচের অংশটি সমান আমরা জেড ধরেছি, জেড, আর এই যে জেড বসালাম, এখানে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, আর ডিএক্স এর মান আমরা পাইছি ডিজেড 12 এক্স স্কোয়ার। দেখো এখানে এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে 12 থাকছে, আমি 12 এই যে ভাগাকারে রেখে দিলাম, সমাকলন চিহ্ন দিলাম, উপরে কিছু না থাকলে 1 থাকবে, আর এখানে তো জেড ভাগাকার আছে, আমি ভাগাকারেই লিখলাম, এখানে উপরে কিছু না থাকলে 1 থাকবে, কারণ S square S square S square কেটে গেলে উপরে 1 থাকে। দেখো ভাগাকার আছে, এই অঙ্কটি বিকল্প নিয়মে করা যাবে না, তাই আমার উপরে তুলে নিতে হবে। তাহলে জেডকে আমি যদি উপরে তুলে নিই, জেডের পাওয়ারটা -2, এখানে ডিজেড, আগের অঙ্কটার মতো এই অঙ্কটি 1/12, জেডের পাওয়ার -2 মানে -2 প্লাস 1 -2 প্লাস 1 প্লাস কত সি দেব, এখানে 1/12 বসাই দিলাম, এখানে থাকে -1, এখানে জেডের পাওয়ার -1 প্লাস কত সি। এই অংশটি আমরা এভাবে লিখতে পারি -1/12, যেহেতু এরা গুণ আকার আছে তাহলে এই মাইনাসটা আমি সবার আগে দিয়ে দিতে পারি, এখানে জেডের পাওয়ার -1 প্লাস কত সি, এভাবে লিখতে পারি। এখন জেডের পাওয়ার যেহেতু -1, আমি 1/12 দিয়ে এই জেডটাকে আমরা 12-র সাথে এইভাবে লিখে দিতে পারি, প্লাস কত সি, কারণ পাওয়ার মাইনাস থাকলে ভাগাকারে লেখা যায় আর ভাগাকারের নিচে হরে হরে গুণ করে দেওয়া যায়। তাহলে 1/12, এখন জেডের মান কত ছিল আমাদের এখানে, এই যে এইটা 4x³ plus কত 7 ব্র্যাকেট প্লাস সি। দেখো এইভাবে আমরা সমস্ত অঙ্ক খুব সহজে সমাধান করতে পারি। আর তোমরা অবশ্যই জানাবে কেমন লাগলো কমেন্টস করে এবং লাইক দিবে যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।